আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে বিভ্রান্ত হন, বিভ্রান্ত হবেন না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, শুধু শুধু নাম লিখে সার্চ করবেন না। কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, ইনস্টাগ্রাম নেই, সাবধান। যাই হোক সম্মানিত হাজিরিন, কিছু স্বপ্নের ব্যাখ্যা জানবো। হতে পারে আপনি যা দেখেছেন তার ব্যাখ্যাই পেয়ে যেতে পারেন। স্বপ্নে ছবি আঁকতে দেখার অর্থ হচ্ছে কোনো বিপদে জড়িত হওয়ার সম্ভাবনা। হাদিসের মধ্যে এসেছে আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, যারা ছবি আঁকে তারাই কিয়ামতের দিন সবচেয়ে বেশি জাহান্নামের মধ্যে থাকবে, বেশি আযাব দেওয়া হবে। নিজের ছবি যদি নিজেই অঙ্কন করতে দেখে ধর্মের প্রতি অনীহা, অনাগ্রহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা। কোনো মানুষ যদি সদকা গ্রহণ করতে দেখে অমানসিক কাজ করার সম্ভাবনা রয়েছে। ছাদে উঠতে দেখার অর্থ হচ্ছে মান সম্মান হারানোর সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ছাদের মধ্যে নকশা অঙ্কন করতে দেখে এর অর্থ হচ্ছে সে বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধু একের পর এক ছবি তুলছে এমন কিছু দেখে মান সম্মান হারাবে। স্বপ্নে চুলা জ্বালাতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। চুল কামাতে দেখার অর্থ হচ্ছে প্রেম সংক্রান্ত ব্যাপারে অশুভ পরিণাম হবে। চুল খাটো দেখার অর্থ হচ্ছে দীর্ঘজীবী হওয়ার সম্ভাবনা রয়েছে। চিরুনি ব্যবহার করতে দেখার অর্থ হচ্ছে দুশ্চিন্তার অবসান হওয়ার সম্ভাবনা রয়েছে। মোরগ দেখার অর্থ হচ্ছে রাজা বা প্রতিনিধি হবে। সিরকা দেখার অর্থ হচ্ছে অতুল ঐশ্বর্য লাভ করবে। সেপানি দেখার অর্থ হচ্ছে সমাজে নেতা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেখানে সেপ ফেলা হয়, পানির পিচকিরি যেটাকে বলা হয়, পিকদানি। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।